আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেক রাত্রে, এখন রাত বাজে একটারও বেশি। আজ এই রাতের বেলায় আমরা কোথায় ঘুরতে এসেছি চলুন আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, চারিদিকে কিন্তু অন্ধকার, শুধু লাইটেরই আলো। সিঁড়ি আস্তে নামো। এইটা হচ্ছে শারজা সিএ বিচ। এই যে আসলে অন্ধকারে দেখা যাচ্ছে না তেমন একটা। আমরা দুই তিনবার এসেছি দিনের বেলা, তো আজকে রাতের বেলা আসলাম, তাও আবার অনেক রাত্রে। তারপরেও এসে দেখতেছি যে এখানে কিন্তু অনেক মানুষ আছে, অনেক মানুষই হাঁটাহাঁটি করতেছে, অনেক মানুষ আছে।
Mm.
কি হয়েছে?
দেখো এইদিকে।
এদিকে এদিকে তো অন্ধকার, এইদিকে দেখাই। এই যে এখানে রেস্টুরেন্ট আছে, যারা এই সিতে ঘুরতে আসে তারা এখানে রেস্টুরেন্টে খেতে পারবে। সামনে অবশ্য অনেকগুলা রেস্টুরেন্টই আছে পরপর।
টাকা নেই।
এখানে কিন্তু ওয়াশরুমও আছে অনেকগুলা, যে এই সি থেকে গোসল করে এই ওয়াশরুমে এসে কিন্তু ফ্রেশ হতে পারবে, আর ড্রেস চেঞ্জ করতে পারবে।
খাওয়াতে পারে।
আহ আস্তে।
চলো
তো এই যে এটা সমুদ্রের পাড়। ওয়াও, অনেক শব্দ হচ্ছে বাতাসে সমুদ্রের। দেখছো আগের দিন আসছিলাম কত দূরে ছিল বিচটা, আজকে দেখো আমরা ওই পর্যন্ত হেঁটে গেছিলাম, আর আজকে কত কাছে চলে আসছে। হ্যাঁ,
দেখো
তো এখানে অনেক সুন্দর, এই যে অনেকগুলা রেস্টুরেন্ট এখানে আছে, খুবই সুন্দর লাগতেছে।
ফুল, গোলাপ ফুল না,
এগুলো নট গোলাপ ফুল,
না এগুলো গোলাপ ফুল না,
এটাই তো বলতেছে এটা গোলাপ ফুল না, এটা হচ্ছে একরকম পাতা।
এটা অন্য একটা বাড়ির মধ্যে
তো এখন আমরা সমুদ্রের কাছে যাব, আসো তোমরা।
দেখো কত
খুব মানে এই দেখে খুব ভয় লাগতেছে না আম্মু? অনেকে আসছে, অনেকে আছে।
খুলে রাখ, খুলে রাখতেছি।
রাখো, আর সামনে যেও না কিন্তু রওনি। ওয়াও, কত সুন্দর ভাবে পানি হচ্ছে। রাতে এভাবে কখনোই আমরা সমুদ্রে নেই।
আমি দেখো ওই দিক দিয়ে কি একটা যাচ্ছে, ওই দিক দিয়ে খালি পানি উপরে
কই? হ্যাঁ,
ওরা পয়সাটা যাচ্ছে, ওইখান থেকে আমি দেখতেছিলাম আসছে।
কি তোমার ভালো লাগতেছে? ওয়াও, প্রচুর জোরে জোরে ঢেউ আসতেছে। আর এই যে এটা কিন্তু অনেক মানে ঢালু আর কি, এখানে আহ এইদিকে দাঁড়ালে কিন্তু মানে এত সোজা না, অনেক ঢালু।
ও সমুদ্র, সমুদ্র।
কি
আব্বু আমি তো খালি পায়ে যাই। সমুদ্র কই? সমুদ্র সমুদ্র। আমি পানিতে পা দিই।
না আপু, এখানে যেও না, এটা অনেক ঢালু, এখানে পানিতে গেলে চলে যাবা।
আম্মু চাচি বলছে আব্বু। হ্যাঁ
এটা অনেক ভালো। এখন
আব্বু বলছে চাচি তুমি যাবা?
না, আমি যাব না, আমার ভয় লাগে, অনেক ভয় লাগে।
আমি যাই। হ্যাঁ
এই এই কাছে থাকো তাহলে, ঘুরে যাও না রানি, এটা কিন্তু অনেক ঢালু, টেনে নিয়ে চলে যাবে এরকম। ওরা পানিতে পা দিতে গেছে, আমার তো অনেক ভয় লাগে আসলে, আমি সাঁতার জানি না, যার জন্য পানি আমার কাছে ভয়ের। কি হয়েছে? আস্তে আস্তে যাও
আমার ভয় লাগে, আমার নিয়ে যাও।
রানি, ওকে হাত ধরে নাও, পানিতে নামবো।
না কিছু হবে না, আসো।
তো এই যে অনেকক্ষণ থাকার পরে এখন আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এই যে এখন সামনের দিকে যাচ্ছি। কি হয়েছে যে এখানে বালি, তো আমরা এখন সামনের দিকে যাব। তো এখানেও আসলে বাচ্চারা খেলাধুলো করতে পারে, এখানে খেলার জায়গা আছে। যারা আসলে ছোট ছোট বাচ্চা তারা এখানে বসে বসে খেলা করে। এখানে কিন্তু অনেক বালু, এই যে এখানে সামনে অনেক বালু, অনেক সুন্দর।
ওহো দেখো ভাই।
কি হয়েছে, বালিতে লাগতেছে। এখন আমরা বাসায় চলে যাচ্ছি ঘোরাঘুরির পরে। এই যে।
আমরা পরে এখানে থাকি। তোমার শুধু রাখতে দোকান দিয়েছি।